আয়লা এবং আমফানের পর এবার আরো ভয়ঙ্কর রূপে আসতে পারে ঘূর্ণিঝড় রেমাল। কারণ একটা শক্তিশালী ঘূর্ণিঝড়ের যে শর্তগুলো রয়েছে তার মধ্যে বেশ অনেকগুলোই রেমালের অনুকূলে। আশঙ্কা করা হচ্ছে আয়লা এবং আমফানের মতোই ক্ষতি হতে পারে রেমালে। দুই হাজার নয় সালের পঁচিশ মে প্রবল শক্তি নিয়ে দেশের উপকূলে আঘাত হানে আয়লা। সেই ভয়াবহ ঘূর্ণিঝড়ের পনেরোতম বর্ষের সন্ধ্যাতেই ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আর দুই হাজার বিশ সালে আঘাত হানে আমফান।
ফাইভ স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
সে সময় ঘূর্ণিঝড় আমফানের দাপটে লন্ডভন্ড হয়েছিল ভারত, কিন্তু বাংলাদেশকে রক্ষা করেছিল সুন্দরবন। কিন্তু এবার কি হবে? পঁচিশ মের পরে ঘূর্ণিঝড় রেমাল যে কোনো সময় আছড়ে পড়তে পারে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে, ইঙ্গিত দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এই ঘূর্ণিঝড়ের জেরে চব্বিশ মে রাত থেকেই বৃষ্টি শুরু হতে পারে উপকূল এলাকায়। বৃষ্টি চলতে পারে ছাব্বিশ মে পর্যন্ত। আবহাওয়া অফিস জানিয়েছে, ঘূর্ণিঝড় তৈরির জন্য সাগরের পানির তলার তাপমাত্রা ছাব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস হতে হয়, কিন্তু বর্তমানে সাগরের পানির তাপমাত্রা ত্রিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। এই গরম পানিকেই ঘূর্ণিঝড়ের চালিকা শক্তি বলে মনে করা হয়। তবে রেমাল কতটা ভয়াবহ হবে তা এখন স্পষ্ট নয়। দিল্লির আবহাওয়া অফিস জানিয়েছে, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় সৃষ্টির কার্যক্রম তৈরি হতে পারে আগামী সপ্তাহে, যা আরও শক্তিশালী হয়ে উঠতে পারে। সংস্থাটি আরও জানিয়েছে, আগামী তেইশ মে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও সংলগ্ন আন্দামান সাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যা চব্বিশ মে পরে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও সংলগ্ন উত্তর আন্দামান সাগরে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। পরে সেটি আরও শক্তিশালী হয়ে উঠতে পারে, যা এগিয়ে যেতে পারে উত্তর ও উত্তর পূর্ব দিকে। ঘূর্ণিঝড় রেমাল এর নামকরণ করেছে ওমান, আরবিতে যার অর্থ বালি। অবশ্য এই নামে ফিলিস্তিনের গাজা থেকে এক দশমিক সাত কিলোমিটার দূরে একটি শহর রয়েছে। এ বিষয়ে কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু বিষয়ক পিএইচডি গবেষক মোস্তফা কামাল পলাশ জানিয়েছেন, ঘূর্ণিঝড় সৃষ্টি ও শক্তিশালী হওয়ার জন্য প্রয়োজনীয় চারটি প্রধান উপাদানের মধ্যে ইতোমধ্যে তিনটির উপস্থিতি রয়েছে মধ্য ও দক্ষিণ বঙ্গোপসাগরে। তবে এত কিছুর পরেও সাধারণ মানুষের মনে এখনো প্রশ্ন, আসলেই কি ঘূর্ণিঝড় আসবে? আসলেও কোথায় আছড়ে পড়বে? এদিকে ঢাকার আবহাওয়া অধিদপ্তরের পরিচালক আজিজুর রহমান জানান, আগামী বিশ মে থেকে এই সম্ভাব্য ঘূর্ণিঝড়ের গতিপথ স্পষ্ট হতে পারে। তবে কোথায় কত গতিতে এটি আঘাত হানতে পারে তা এখনই বলা যাচ্ছে না। অনুমান করা হচ্ছে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের মধ্যে কোথাও এটি আছড়ে পড়তে পারে।